বরাকরে পুলিশের কড়া নজরদারি, ড্রোন ক্যামেরায় নজর, পিসফুল হবে রামনবমীর মিছিল, বললেন ডিসি পশ্চিম। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের কুলটি থানার বরাকর ফাঁড়ির অন্তর্গত বরাকর স্টেশন থেকে কুলটি পর্যন্ত এক বিশাল শোভাযাত্রা করা হয় রামনবমী উপলক্ষে। গত 2 বছর আগে এই শোভাযাত্রায় একটি বিশৃঙ্খলা সৃষ্টি হয়। অভিযোগ ছিল, ছাদের ওপর থেকে পাথর মারা। এরূপ ঘটনা দ্বিতীয়বার না ঘটে, তার জন্য আসানসোল দুর্গাপুর পুলিশ প্রশাসন বিশেষভাবে নজরদারি চালিয়ে যাচ্ছে। সে দৃশ্য দেখা মিলেছিল আজ দুপুর 3টে থেকে রামনবমীর মিছিল হওয়া পর্যন্ত বরাকর স্টেশন রোডে পুলিশের তরফে ড্রোন ক্যামেরার মাধ্যমে বিশেষ নজরদারি করা হলো। এ বিষয়ে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের ডিসি পশ্চিম সন্দীপ কাররা জানিয়েছেন, রামনবমীর শোভাযাত্রা পিসফুল করা হবে।
আপনারা এটাকে গাইড করছেন আজকে?
দেখুন, অনেক বছর পরে একটা ইনসিডেন্ট হয়েছিল, কিন্তু আমার প্ল্যানিং ঠিক আছে, আমার ফোর্স পুরো ডিপ্লয়েড আছে। অনেক আগে, অনেক বছর ধরে কিছু হয়নি, আগের বছর পিসফুলি হয়েছিল, তো আমি আশা করি এবছর পিসফুলি হবে। আমার পুরো ডিপ্লয়মেন্ট হয়ে গেছে, আমি নিজে চলে এসেছি, দেখবো আর ওনাকে পাচ্ছি।